এই দেখেন দাদা, কি স্বাদের তরকারি খাচ্ছি আমি আজকে, এত কালার কালার লাগছে কে। একটু খাইয়ে দেখি এটা কি দেখেন, এই যে পেঁপে আলু দিয়ে মানে বোনা করার মতো দাদা রান্না করেছে। জিভেতে তো জল পড়ে গেল, খাই দেখি তো, বিসমিল্লাহ। হুম, হেভি টেস্ট দাদা, কঠিন টেস্ট। আর এই দেখেন মনে হচ্ছে হলুদ ছাড়া ভাজি দাদা, দেখেন পেঁপে ভাজি সাদা ভাত দিয়ে খাতি দাদা যে কি স্বাদ লাগে। হুম, কি স্বাদ লাগছে আমার কাছে, এত স্বাদ লাগছে তুমি আমার কাছে কত, এই এই কত কত আমার কাছে এত স্বাদ লাগছে তুমি, কি স্বাদ লাগছে তুমি। দূরতে দেখে তো হলুদ হলুদ গোসা দেখা যাচ্ছে দাদা, তোমার কঠিন স্বাদ লাগছে আমার কাছে। সব খাবো নাকি আমি তোমাকে কত, আমি সব খাবো তোমাকে, সব খাই ফেলাবো আমি তোমাকে, সব খাই ফেলাবো।